এই মুহূর্তে আমি যেখানে আছি সেটা হচ্ছে মালয়েশিয়ান এয়ারপোর্ট কে এল আই টু কে এল আই এই বাংলাদেশে একটা ভাইয়ের সাথে দেখা হলো এবং ওনার একটা ঘটনা সত্য ঘটনা আমি শুনলাম যে শোনার পরে আমার কাছে মনে হচ্ছে যে এই ঘটনাটা আপনারা যারা মালয়েশিয়াতে আছেন এবং অস্ট্রেলিয়া যাওয়ার জন্য যারা অতুলা কিন্তু অস্ট্রেলিয়া যাইতে চান তাদের উদ্দেশ্যে এই ঘটনাটা ওনার বলতে চাই আপনার নাম কি নাইম হোসেন নাইম হোসেন আপনার গ্রামের বাড়ি কোথায় যশোর জেলা যশোর জেলা

অস্ট্রেলিয়া ডিসকভারি নিগে 100 টাকা নেবে টাকা নেবে সেখানে যদি আমি বলি ওনাদের সাথে যে কন্টাক্টটা ছিল সেটা হলো ইন্দোনেশিয়া থেকে ডাইরেক্ট শিপে তুলে দিবে এবং সেই শিপ অস্ট্রেলিয়া যাবার পরে ওনাদের কাছ থেকে টাকা নিবে কিন্তু ব্যাপারটা টোটালি ভিদ্ধ হয়ে দাঁড়ায়ছে তাই না মানে এইদেনে নিইগে গিয়ে আমাদেরকে তারা পরে এই জায়গাটা আপনাদের একটু আমি খোলাসা করতে চাই মাইডেন নিয়ে যাওয়ার পরে বাংলাদেশি দালালরা ওনাদের ইন্দোনেশিয়া দালালের কাছে বিক্রি করে দেয় এবং বিক্রি করার পরে এই দালালরা ওনাদের হাত পাও বাইজা মারে মারার পরে ভিডিও কলে ফ্যামিলিরকে জানায় যে টাকা পাঠাও তাইলে তোমার সন্তান রে ফেরত দিব বিষয়টা তেমন এমন আচ্ছা ওখান থেকে কিভাবে বাইচা ফিরলেন ওখান থেকে

ওরা অস্ট্রেলিয়ার লোক নিয়ে যাওয়ার জন্য মানুষটা এরকম করে তারপরে আপনি কি করলেন ওখান থেকে ওই আরেক দলার কাছে বিক্রি করে দিল ওখানে ওনার ওয়াইফ ইন্দোনেশিয়ান ওনার দ্বারা উনি আমাদেরকে সাবার দাবি করলো দুই লাখ টাকা দিলে আমাদেরকে মালয়েশিয়া আবার ব্যাক করা আবার পুনরায় দুই লাখ টাকা দিলেন আবার পুনরায় দুই লাখ টাকা দিলেন এবার একদম হলো কি দুই লাখ টাকা দিয়ে আমাদের টিমের মধ্যে মোট ছাব্বিশ জন ছিল তো ছাব্বিশ জনের মধ্যে ছয় জন চলে আসছিল দুই লাখ টাকা দিয়ে মালয়েশিয়া চলে আসছে মালয়েশিয়া আসার জন্য এক দালালের কাছে এসত আর দালালের কাছে এবার আসার ওরা মালয়েশিয়া চলে গেছে ওরা এখন বর্তমান মালয়েশিয়ায় আছে ওর মধ্যে পাঁচজন মালয়েশিয়া আর একজন থেকে গেছিল আপনার আমরা যখন আসবো আমরা যে আবার টাকা দিয়ে আবার আসবো সেই রাত্রে আসতে আমাদেরকে আর একটা মানে ওদের ও ওদের এলাকার যে এলাকা আমরা ছিলাম ওই এলাকারই কাছে নাগরিক পুলিশ পুলিশের ওনাদের বিষয়টা হয়েছে এরকম যেই রাতে ওনারা মালয়েশিয়াতে ঢুকবে সেই রাতেই ওনাদেরকে পুলিশের হাতে উঠায় দেয় ওই এলাকার ইন্দোনেশিয়ার এক নাগরিক এবং তারপরে আপনারা বাংলাদেশ এম্বাসির মাধ্যমে এই যে ট্রাবল পাসনা এই যে ট্রাভেল পাস ওনার এই ট্রাভেল পাস দিয়া ট্রানজিট হইয়া মালয়েশিয়া আসছে আমি এই মুহূর্তে আসি হলো টুতে এখানে ইমিগ্রেশন পার হওয়ার পরে যেই জায়গাটা বিশ্রাম নেওয়ার জায়গা কিংবা বসার জায়গা সেখানে আইসা উনি আমারে দেখে আমার কাছে আইসা ওনার কষ্টের কথাটা বলতেছিল ভিডিওটা করার একটা মূল উদ্দেশ্য আপনারা যারা অস্ট্রেলিয়া যাওয়ার জন্য পাগল ইন্দোনেশিয়া হইয়া কিংবা বোর্ডে একমাত্র তাদের উদ্দেশ্যে বলতে চাই এমন কোনো রাস্তা নাই যে এত সহজে আপনি ইন্দোনেশিয়া দেখেন বাংলাদেশে আটক রয়েছে আপনারা যারা মেড যেতে চান তারা একবার দেখেন তার বর্তমান পরিস্থিতিটা কি হয়েছে ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হইব নতুন কোন ভিডিওতে নতুন কোন টপিকে ভালো থাকবেন